আজকে আমাদের বাড়িতে kali pujo. সবাই গিয়ে ঠাকুর নিয়ে চলে এসেছি। আর এই বছর প্রথম আমাদের বাড়িতে দিনের বেলা kali pujo হবে। দিনের বেলা পুজো হওয়ার কারণে এবার আমরা অনেকে উপোস ছিলাম, আমাদের বাড়ির সবাই ছাড়াও আমাদের পাড়ার কাকিমারা। বরণ করে নিয়ে আসার পর তারপর 12টার সময় আমাদের পুজো শুরু হয়েছিল এবং পুজো শেষ হতে হতে আমাদের 5টা বেজে গেছিলো। তবে সেই সময়ের কোনো ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমরা সবাই উপোস ছিলাম আর সবাই মায়ের আরাধনায় ব্যস্ত ছিলাম। পুজো হওয়ার শেষে এই ভিডিওটা করা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।